ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যেই বড় আপডেট, মহার্ঘ ভাতা সুপ্রিম কোর্টে চলছে da মামলার শুনানি, আপনারা কিন্তু সকলেই জানেন। সেই অপেক্ষায় কিন্তু দিন গুনছেন যে কবে da মামলার শুনানি হবে এবং 2025 সালে da মামলার শুনানি আছে, সেটা কিন্তু সকলেই আপনারা জানেন। তো এরই মাঝে বড় আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। মহার্ঘ ভাতা সুপ্রিম কোর্টে শীর্ষ আদালতে বকেয়া da মামলা গুরুত্বপূর্ণ আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। শীর্ষ আদালতে বকেয়া da মামলা কি বলছে কনফেডারেশনের সাধারণ সম্পাদক? রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া da নিয়ে কিন্তু দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে টানাপোড়া চলছে। এই গুরুত্বপূর্ণ মামলাটি নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে শুনানি হতে পারে আগামী 2025 সালের জানুয়ারিতে। তবে শুনানির আগে Confederation of State Government Employee সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় মন্তব্য নতুন করে কিন্তু আলোচনার জন্ম দিয়েছে। এখানে বলা হয়েছে, জানা গিয়েছে 2025 সালে 7ই জানুয়ারি সুপ্রিম কোর্টে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া da মামলার শুনানি হতে পারে। এই মামলার কিন্তু শুনানি দীর্ঘদিন বন্ধ থাকার পরে কিন্তু তা ফের আলোচনা এসেছে। কনফেডারেশনের নেতার আশা করছেন যে এই শুনানি দ্রুত সম্পন্ন হবে এবং কর্মীরা কিন্তু তাদের ন্যায্য দাবির পক্ষে কিন্তু সঠিক বিচার পাবেন। এরই পাশাপাশি বলা হয়েছে যে শুনানির আগে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের হয়ে কিন্তু লড়াই করা আইনজীবীদের বদল নিয়ে কিন্তু নানা প্রশ্ন উঠছে। তবে মলয়বাবু স্পষ্ট জানিয়ে দিয়েছে যে শীর্ষ আদালতে যারা এতদিন মামলা চালিয়েছে তা জানা গিয়েছে 2025 সালের 7ই জানুয়ারি সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া da মামলা শুনানি হতে পারে। এই মামলার শুনানি দীর্ঘদিন বন্ধ থাকার পর কিন্তু তা ফের আলোচনায় এসেছে এবং কনফেডারেশনের নেতা আশা করছেন যে এই শুনানি দ্রুত সম্পন্ন হবে এবং কর্মীরা তাদের ন্যায্য দাবির পক্ষে সঠিক বিচার পাবেন। এরই পাশাপাশি বলা হয়েছে যে শুনানির আগে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের হয়ে কিন্তু লড়াই করা আইনজীবীদের বদল নিয়ে কিন্তু নানা প্রশ্ন উঠছে। তবে মলয়বাবু স্পষ্ট জানিয়ে দিয়েছে, শীর্ষ আদালতে যারা এতদিন মামলা চালিয়েছে তারাই কিন্তু এটি চালাবেন, কোনো নতুন আইনজীবী নিয়োগ করার প্রশ্নই ওঠে না। তিনি বলেন, আমাদের এতদিনের আইনজীবীদের পরিবর্তে কাউকে নিয়ে আসার ক্ষমতা বা আর্থিক সামর্থ্য আমাদের নেই। যারা মামলাটি এতদূর এনেছেন তাদের ওপরই কিন্তু আমাদের আস্থা রয়েছে। মলয়বাবুর মতে কিন্তু সরকারের বক্তব্য শোনার পর আদালত রাজ্য সরকারি কর্মচারীদের দিকে কিন্তু কথা শুনবে। তবে এটি কবে সম্পন্ন হবে তা এখনও নির্দিষ্ট করে কিন্তু বলা কঠিন এবং শুনানির সময়সীমা কিন্তু 1 থেকে 3টি শুনানির মধ্যে কিন্তু শেষ হতে পারে বলেও কিন্তু তিনি ইঙ্গিত দেন। বকেয়া da সংক্রান্ত এই মামলায় কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন যুক্তি তুলে ধরা হয়েছে এবং কর্মচারীদের আশা supreme court ন্যায্য বিচার করবে এবং রাজ্য সরকারকে বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দেবে। রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলার শুনানি নিয়ে কিন্তু নতুন বছরে সুপ্রিম কোর্টে গুরুত্বপূর্ণ অগ্রগতি হতে পারে। তবে কিন্তু এই মামলার নিষ্পত্তি নিয়ে কিন্তু কর্মচারীদের মধ্যে কিন্তু এখনও অনিশ্চয়তা রয়ে গিয়েছে এবং মলয়বাবুর বক্তব্য থেকে স্পষ্ট, আইনজীবীর বদল নয়, বরং নির্ধারিত প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু সেই সমস্যা সমাধানের দিকে কিন্তু এগানোর পরিকল্পনা রয়েছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, সামনে কিন্তু শুনানি আছে, জানুয়ারি মাসের 7 তারিখ ডিএ মামলার শুনানি আছে। সেই শুনানিতেই কিন্তু পুরোপুরি বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। তো আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ডিএ মামলার শুনানি, সুপ্রিম কোর্টের বিভিন্ন রকমের আপডেট এবং সংগ্রামী যৌথ মঞ্চের আপডেট, বেতন বৃদ্ধি, চুক্তিভিত্তিক কর্মচারীদের বেতন বৃদ্ধি, বিভিন্ন রকমের সরকারি যোজনা প্রকল্প, নতুন চাকরির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.